জাতিসংঘের শান্তিরক্ষা মিশন থেকে ছয় মাসের ছুটিতে নিজের পৈতৃক বাড়িতে ফিরেছে মেজা জিমহা হাসান তার কাঁধে সবুজ ইউনিফর্মের গৌরব কিন্তু হৃদয়ে ছিল এক গভীর শূন্যতা কয়েক মাস আগেই তার বাবা এলাকার সম্মানিত শিক্ষক আকবর সাহেব মারা গিয়েছিলেন দেশের জন্য দায়িত্ব পালন করতে গিয়ে সে বাবার মুখটা শেষবারের মতো দেখতে পারেনি এই অনুশোচনার ভার তার প্রতিটি নিঃশ্বাসকে ভারী করে তুলেছিল বাড়ির পুরনো ট্রাঙ্কটা খুলতেই বেরিয়ে এলো বাবার হাতের ছোঁয়া লাগানো ধুলোমাখা কিছু ফাইনপত্র কাগজপত্র গোছাতে গিয়ে জিমহার চোখ আটকে গেল তাদের পৈতৃক সম্পত্তির হিসাবে মারাত্মক গরমিল শহরের ঠিক পাশেই তাদের যে পাঁচ বিঘা উর্বর জমি ছিল যে জমিতে তার শৈশবের হাজারো স্মৃতি জড়িয়ে আছে সেটির খাজনার রশিদগুলো বেশ কয়েক বছর ধরে দেওয়া হয়নি ব্যাপারটা খতিয়ে দেখার জন্য পরদিন সে সাধারণ সালোয়ার কামিজ পরে একজন সাধারণ নাগরিকের মতোই উপজেলা ভূমি অফিসের দিকে রওনা দিল ক্যান্টনমেন্টের বাইরে ব্যক্তিগত কাজে ইউনিফর্ম পরার নিয়ম নেই আর জিমহাও নিজে চেয়েছিল তার পরিচয়টা গোপন রাখতে ভূমি অফিসের বারান্দায় পাড় রাখতেই বাংলাদেশের এক চিরচেনা দৃশ্য তার চোখে পড়ল ফাইলের পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা দুর্নীতি দালালদের ফিস ফাঁস আর কোনায় দাঁড়িয়ে থাকা অসহায় মানুষের ক্লান্ত মুখ জিমহা যখন তহসিলরার বারেক মিয়ার সামনে তার জমির দলিল খতিয়ান আর পর্চা নিয়ে দাঁড়াল বারেক মিয়া তার দিকে একবার আর চোখে তাকিয়ে কাগজগুলো প্রায় না দেখেই একপাশে ঠেলে রাখল এই জমির নাম জারি তো গত বছরই হয়ে গেছে আপা এইটা এখন এলাকার চেয়ারম্যান হায়দা সাহেবের নামে রেকর্ড করা তার কণ্ঠে ছিল চরম অবজ্ঞা আর তাচ্ছিল্য জিমহা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল কি বলছেন এটা আমার বাবার পৈতৃক সম্পত্তি সকল বৈত কাগজপত্র আমার কাছে আছে বারিক মিয়া এবার ব্যাঙের হাসি হেসে বলল আরে আপা আপনার মতে এমন হাজারটা দলিল লোকে আজকাল নীল ক্ষেত থেকে বানায় তো সময় নষ্ট করেন না ফাইল যদি এক টেবিল থেকে আরেক টেবিলে নিতে চান তাইলে আগে ফাইলের পায়ে তেল দিতে হয় বোঝেন তো সে কোনো কথা না বাড়িয়ে অফিস থেকে বেরিয়ে এল জমিতে গিয়ে তার ধাক্কাটা আরও তীব্র হলো। যেখানে একসময় তাদের ধানের ক্ষেত ছিল সেখানে এখন বিশাল এক সাইনবোর্ড ঝুলছে হায়দার চেয়ারম্যান সিটি আপনার স্বপ্নের ঠিকানা হায়দার চেয়ারম্যান এলাকার দৌর্দ্বন্দ্ব প্রতাপশালী নেতা তার চামচাদের নিয়ে সেখানেই বসেছিল জিমহাকে এগিয়ে আসতে দেখে তারা প্রথমে একটু অবাক হলেও একজন সাধারণ মহিলাকে দেখে তাদের ভাবনায় কোনো পরিবর্তন এল না বরং তারা ধরেই নিল আকবর মাস্টারের এক মেয়ে ছাড়া তো আর কেউ নেই তাকে ভয় দেখে তাড়ানো কোনো ব্যাপার নয় জিমহা শান্তভাবে তার সামনে গিয়ে বলল চেয়ারম্যান সাহেব এই জমি আমার বাবার আপনার এখানে সাইনবোর্ড লাগিয়েছেন কোন অধিকারে হায়দার চেয়ারম্যান পান চিবোতে চিবোতে হাসিতে ফেটে পড়ল হে মাইয়া তুই কার মাইয়া রে আকবর মাস্টারের হ্যাঁ রে যা তোর বাপের জমি আমি কিন্না নিছি বেশি কথা বললে তোর ওই কাগজের দলিলের মতোই তোকে মাটিতে পুঁইতে ফেলামু তার পাশে থাকা একজন গুণ্ডা এগিয়ে এসে বলল চেয়ারম্যান সাহেব ঠিকই কইছে। মাইয়া মানুষ সম্মান থাকতে থাকতে বাড়ি ফিলে যা জমি জায়গার লোক ভালো না জিমহা বুঝতে পারল এদের সাথে তর্ক করে কোনো লাভ নেই এরা শুধু শক্তির ভাষা বোঝে কিন্তু সেই শক্তি শারীরিক নয় হতে হবে বুদ্ধির সেই রাতে জিমহা তার ইউনিটের এক বিশ্বস্ত পুরনো সোর্স অবসরপ্রাপ্ত সুবেদার মজিদকে ফোন করল তারপর শুরু হল তার আসল খেলা এক নীরব কৌশলপূর্ণ যুদ্ধ তিনি ছদ্মবেশ নেবেন দুই দিন পর পুরো উপজেলায় হইচই পড়ে গেল ঢাকার এক বিশাল মাল্টিন্যাশনাল কোম্পানির কান্ট্রি হেড মিসেস রুবিনা চৌধুরী এলাকায় একটি রপ্তানিমুখী গার্মেন্টস ফ্যাক্টরি করার জন্য জমি দেখতে এসেছেন পরনে দামি সিল্কের শাড়ি চোখে ব্র্যান্ডেড সানগ্লাস সাথে দুজন স্যুটটাই পরা সহকারী তাদের তিনটে দাড়ির কনভয়ে দেখে গ্রামের সবার চোখ ধাঁধিয়ে গেল রুবিনা চৌধুরী বেশে সাধারিয়া বিভিন্ন জমি খুঁড়ে অবশেষে হায়দার চেয়ারম্যানের দখল করা সেই পাঁচ বিঘা জমির পাশের একটি জমিতে এসে থামলেন তিনি মজিদকে নির্দেশ দিলেন মজিদ সাহেব এই জায়গাটাই আমার পছন্দ এর মালিকের সাথে কথা বলুন আমি এর জন্য বাজারের গুণ দাম দিতেও রাজি আছি খবরটা হায়দার চেয়ারম্যানের কানে পৌঁছাতেই তার লোভের আগুন দাও দাও করে জ্বলে উঠল সে নিজে ছুটে এসে রুবিনা চৌধুরীর সাথে দেখা করল ম্যাডাম আপনি ভুল জায়গায় টাকা খাটাচ্ছেন ওই জমির প্রাইম লোকেশনে আমার একটা জমি আছে ঠিক এর পাশেই হাইওয়ে সাথে লাগানো ফ্যাক্টরির জন্য এর চেয়ে ভালো জায়গা আর হয় না জিমহা এমন ভাব দেখালো যেন সে কিছুই জানে না তাই না কি কিন্তু জমির মালিকানা নিয়ে কোনো ঝামেলা তো নেই আমি পরিষ্কার কাগজপত্র ছাড়া এক টাকাও বিনিয়োগ করি না আমার কোম্পানির আইনজীবীরা এই ব্যাপারে খুব কড়া হায়দার চেয়ারম্যান বুক ফুলিয়ে বলল আরে ম্যাডাম কি যে বলেন এই এলাকায় হায়দার চেয়ারম্যানের কথায় বাগে মহিষা এক ঘাটে জল খায় সব কাগজপত্র একশো ভাগ খাঁটি পানির মতো পরিষ্কার আপনি চাইলে কালকেই ভূমি অফিসে গিয়ে সব রেকর্ড চেক করে দেখতে পারেন তহসিলদার সাহেবকে থাকতে বলবেন কাজ পছন্দ হলে ওখানেই আমি আপনাকে পঞ্চাশ লাখ টাকার একটি অ্যাকাউন্ট পেই চেক দিয়ে বায়না করে ফেলব রাতে আধারে বাড়তি টাকার লোভে হায়দার আর তহসিলদার বারেক মিয়া দুইজনে রাজি হয়ে গেল পরদিন রাত দশটা ভূমি অফিসের সব লাইট নেভানো শুধু তহসিলদারের কক্ষে টিম টিম করে আলো জ্বলছে ভেতরে বসে আছে হায়দার চেয়ারম্যান বারেক মিয়া আর ছদ্মবেশী জিমহা। তার ব্যক্তিগত সহকারী একটি ব্রিফকেস নিয়ে বাসা দাঁড়িয়ে আছে তহসিলদার পুরনো ঘুণে ধরা রেকর্ড বই বের করে দেখাল কিভাবে জমির মালিকানা আকবর সাহেবের কাছ থেকে হায়দার চেয়ারম্যানের নামে পরিবর্তিত হয়েছে সে দেখালো কিভাবে একটি পুরনো তারিখে সইজাল করে বায়ারনামা দেখানো হয়েছে হায়দার চেয়ারম্যান তার বানানো জাল দলিলগুলো এমনভাবে উপস্থাপন করছিল যেন এর চেয়ে সত্যি আর কিছু নেই পুরো কথোপকথন প্রতিটি জালিয়াতের প্রমাণ জিমহার সারির আঁচলে লাগানো একটি ক্ষুদ্র স্পাই ক্যামেরায় রেকর্ড হচ্ছিল জিমহা সব কিছু দেখে সন্তুষ্টির ভান করে বলল চমৎকার কাগজপত্র তো একেবারে পরিষ্কার এখন শুধু আপনারা দুজনেই আমার আইনজীবীর তৈরি করা এই কাগজে একটা সই করে দিন যে এই জমির মালিকানার ব্যাপারে আপনারা সম্পূর্ণ নিশ্চয়তা দিচ্ছেন এবং এর জন্য ভবিষ্যতে কোনো আইনি জটিলতা হলে আপনারাই দায়ী থাকবেন তাহলেই আমি চেকটা আপনাদের হাতে তুলে দিব লোভের চূড়ান্ত মুহূর্তে হায়দার আর বারেক কোনও কিছু ভালোভাবে না পড়েই কাগজে সই করে দিল জেমহা তার চেক বই বের করে পঞ্চাশ লক্ষ টাকার একটি চেক লিখে হায়দার চেয়ারম্যানের হাতে তুলে দিল চেক হাতে পেয়ে হায়দারের চোখ দুটো চকচক করে উঠল সে ভাবছিল কাল সকালেই সে ব্যাংকে গিয়ে টাকাটা তুলে ফেলবে পরদিন সকালে হায়দার চেয়ারম্যান আর বারেক মিয়া ব্যাঙ্কে গেল চেকটা জমা দিতে ব্যাংক ম্যানেজার চেকটা হাতে নিয়ে তাদের বসতে বললেন কিছুক্ষণ পর ম্যানেজারের রুম থেকে দুজন সাধারণ পোশাকের লোক বেরিয়ে এলেন হায়দার সাহেব আর বারেক সাহেব আপনাদের আমাদের সাথে একটু আসতে হবে কেন আপনারা কারা হায়দার সদর্ভ্যে বলল লোক দুজন তাদের আইডি কার্ড বের করে দেখালেন একজন দুর্নীতি দমন কমিশন দুদক থেকে অন্যজন পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি থেকে ঠিক তখনই ব্যাঙ্কে প্রবেশ করল জিমহা কিন্তু এইবার আর দামি শাড়িতে নয় তার সাধারণ সালোয়ার কামিজে সে শান্তভাবে বলল চেয়ারম্যান সাহেব চেকটা নিশ্চয় ক্যাশ হয়ে গেছে হায়দার আর বারেক ভূত দেখার মতো চমকে উঠল তারা বুঝতে পারল তারা এক ভয়ঙ্কর ফাঁদে পা দিয়েছে জিমহা তার ব্যাগ থেকে একটা ফাইল বের করে অফিসারদের হাতে তুলে দিল এখানে গত রাতের ভিডিও রেকর্ডিং তাদের সই করা অঙ্গিজারনামা নামা এবং দলিলের সমস্ত প্রমাণ আছে আশা করি আপনাদের তদন্তের সুবিধা হবে হায়দার চেয়ারম্যান আর বারেক মিয়া তখন জিমহার পায়ের ওপর আছড়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিল আমাদের করে দেন শয়তানের পড়া ভুল ধোকায় করে মতো আমাদের ফেলাইছি এবারের বাঁচান জিম্হা তাদের দিকে তাকিয়ে শীতল কখিন গলায় বলল তোমরা শুধু আমার জমি চুরি করো নাই তোমরা এই এলাকার আরও বহু সাধারণ মানুষের স্বপ্ন চুরি করেছ তোমাদের কোনো ক্ষমা নেই তোমাদের জায়গা হবে কারাগারে পুলিশ তাদের দুজনকেই ধরে নিয়ে গেল পরে ভূমি অফিসের আরও কয়েকজন কর্মচারী যারা এই জালিয়াতের সাথে জড়িত ছিল তাদেরও চাকরি গেল এবং আইনের আওতায় আনা হল সবাই চলে যাওয়ার পর হতভম্ব ব্যাংক ম্যানেজার জিমহাকে জিজ্ঞেস করলেন ম্যাডাম আপনার পরিচয়টা জিমহা তার ব্যাগ থেকে একটা আইডি কার্ড বের করে টেবিলের ওপর রাখল সোনালি হরফে লেখা মেজের জিমহা হাসান বাংলাদেশ সেনাবাহিনী সে শান্তভাবে বলল ওনাদের মতো দুর্নীতিবাদ লোভী আর অশিক্ষিতদের ধরার জন্য আমার আইডি পরিচয় দেবার কোনো প্রয়োজন নেই আমার একটি সাধারণ পরিকল্পনা আর আপনাদের সীমাহীন লোভই যথেষ্ট কয়েক মাস পর জিমহাতার বাবার কবরের পাশে এসে দাঁড়ালো জমিটা এখন দখলমুক্ত সেখানে সে তার বাবার নামে একটা চ্যারিটেবল ফাউন্ডেশন গড়ে তোলার কাজ শুরু করেছে যা এলাকার গরিব ও অসহায় মানুষদের বিনামূল্যে আইনি সহায়তা দেবে সে তার বাবার কবরের দিকে তাকিয়ে মনে মনে বলল বাবা আমি তোমার জানাজাই থাকতে পারিনি কিন্তু তোমার সম্মানের উপর কোনো আঁচল লাগতে দেইনি এই মাটির দেনা আমি আমার রক্ত দিয়ে শোধ করে দিলাম বন্ধুরা এই গল্পটি আমাদের প্রত্যেক দেশের সৎ নাগরিকের মনের কথা দুর্নীতিবাজরা যতই শক্তিশালী হোক না কেন সততার বুদ্ধিমত্তার কাছে তারা একদিন না একদিন পরাজিত হবেই আসুন না আমরা সবাই নিজের জায়গা থেকে অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হই গল্পটি ভালো লাগলে শেয়ার করুন আর কমেন্ট করে যান